তো ভাই লোক, আজকে আমরা আবার খেলতে চলেছি CRAFTING AND BUILDING. আর আজকে হচ্ছে 4 নম্বর এপিসোড আমাদের ঘরটা বিল্ড করার। মানে আমরা যে আগের দিন যে ঘরটা তৈরি করেছিলাম সেটাকে আজকে আমরা পুরোপুরি কমপ্লিট করার চেষ্টা করব। তো প্রথমেই আমি আমার যে কি বলে কেপটা বানিয়েছিলাম সেটার মধ্যে থেকে আমি অনেকগুলো পাথর জোগাড় করে নিলাম। আর সেই পাথরগুলো দিয়ে আমি এখন আমাদের যে ছাদটা আছে সেই ছাদটা আমি এখন দেব। ছাদটা দেওয়ার পর এই যে দোতলায় দেখতে পাচ্ছ কিছু কাঠ দিয়ে আমি একটা কি বলে স্ট্রাকচার মতন বানিয়েছি। এটার উপরও কিন্তু আমরা একটা ঘর বানাবো, মানে দোতলা ঘর হবে। আর এখানে অনেকগুলো ভিলেজার একসাথে থাকতে পারবে। তো এখন আমি একটু তাড়াতাড়ি করে দিলাম। তারপরে আমার আরও অনেক মানে আরও কিছুটা পাথর দরকার পড়েছিল, তার জন্য আমি আবার চলে আসলাম আমার কেবে। তার মধ্যে আবার আমাদের রাত হয়ে গিয়েছিল, তো আমি তাড়াতাড়ি করে আমার ঘরে আসি আর এখানে রিল্যাক্সে ঘুমিয়ে পড়ি। আবার সকালে কাজ হবে ভাইলোক, ঘুমটা আগে কাজটা পরে। তো তারপরে আমি সকালে আবার উঠি, আবার কাজে লেগে যাই। আর এখানে প্রায় আমাদের ছাদ দেওয়ার কাজটা পুরোপুরি কমপ্লিট হয়েই গিয়েছিল, আর একটুখানি বাকি ছিল, আর সেটাও ভাইলোক কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ঘরটায় আমরা ভাবছি কিছু ইউনিক করার, যেরকম এখানে একটা বালকানি হবে, আরও অনেক কিছু হবে। আর এখান থেকে কিছুটা কাঠ আমি জোগাড় করতে থাকি, কারণ আমার অনেকগুলো কাঠের প্রয়োজন হবে, কারণ যে সাইডগুলোতে আমরা কাঠটা লাগাবো তার জন্য। আর এখানে দেখো আমাদের ঘরে না মানে স্কেলেটনটা স্পন হয়ে গিয়েছে, এটা আমার দোষে হয়েছে, কারণ ঘরটা অনেকটা অন্ধকার হয়ে গিয়েছিল। আর তোমরা যারা মাইনক্রাফট বা মাইনক্রাফটের মতন গেম খেলেছো তোমরা তো জানোই যে আমরা যদি কোনো অন্ধকার জায়গায় বা যে কোনো অন্ধকার জায়গা রাখি তো সেখানে মবস স্পন হতে থাকবে আর আমাদের তারা মারবে। তো যাই হোক, আমরা এখান থেকে আমাদের যে পুরো স্ট্রাকচারটা সেটা কমপ্লিট করে ফেলি। আর আমাদের মূলত পুরো স্ট্রাকচারটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আমি ফটাফট করে কাঠ ফাট লাগিয়ে দিচ্ছি, যেখানে এটা খুবই সুন্দর লাগবে। আর এখানে আমি ভাবছি যে এখানে আমি এক সাইড করে কাঠ লাগাবো, আর যে এক সাইড থাকবে সেটা আমরা পুরোপুরি কাঁচ দিয়ে এ করে রাখবো, যাতে ভিলেজার্সরা বা আমাদের গ্রামের লোকেরা এখানে একদম মজা করে আমাদের গ্রামের দৃশ্যটা দেখতে পারে। আর ভাই লোক, এটাই হয়তো আমাদের এই মাসের শেষ ভিডিও, কারণ এর পরের মাসের থেকে আমার পরীক্ষা শুরু হবে। তো এর পরের মাসে মানে সেপ্টেম্বরের 18 তারিখের পর থেকে আবার আমরা ভিডিও আপলোড করা শুরু করে দেবো। তো ভাই লোক, আজকের মতো এইটুকু। আর আজকে আমরা খুব